হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? এ দেখো, আমাদের পাড়ায় কার্তিক পূজা হয়। এই কয়দিন আমরা খুব আনন্দ করি কার্তিক পুজোতে। তো এটা হচ্ছে তোমার কার্তিক পুজো যেদিন শুরু হয় সেদিন সন্ধ্যাবেলা এক বাড়িতে নেমন্তন্ন ছিল। আমাদের এই পাড়ার ঠাকুরটা দেখে আমরা সেই বাড়িতে যাব, আমি আর মিষ্টু। মিষ্টুর এক বান্ধবী বাড়িতে কার্তিক পূজা হয়, আমাদের নেমন্তন্ন করেছে, সবাইকেই করেছে, কেউ গেল না, আমি আর মিষ্টুই যাচ্ছি। সুব্রত এখানে খুব আনন্দ করছে ক্লাবে। আমরা সবাই সত্যি কথা বলতে এই পুজোর কটা দিন হ্যাঁ খুব আনন্দ করি, পূজা দেখি, প্রসাদ খাই, তারপরে অনেক খেলাধুলা হয় বাচ্চাদের বড়দের, খুব এনজয় করি, নাচ বাচ্চাদের আবৃত্তি। সে যাই হোক, এই যে আমরা যে বাড়িতে রওনা দিয়েছিলাম, এই যে চলে এসেছি। ওদের জোড়া কার্তিক পূজা, মানসা পূজা ছিল, তাই করেছে। আমরা আসার একটু আগে যজ্ঞ টজ্ঞ হয়েছে, ঠাকুরমশাই বসে আছে। তো যজ্ঞ টজ্ঞ হয়ে গেছে, পূজা টুজা হয়ে গেছে, সব ফুল তুলসী দিয়ে এলোমেলো হয়ে রয়েছে। হ্যাঁ, আমার মেয়ে বাড়ি থেকে বলছে জোড়া কার্তিক কাকে বলে মা, জোড়া কার্তিক কাকে বলে, ও বুঝে উঠতে পারছে না। আমাকে দুটো কার্তিক ঠাকুর একসঙ্গে পূজাকেই জোড়া কার্তিক বলে, বলি ও। তারপরে আবার ওদের মাথায় টুপুর দেখে আমার মেয়ে আমাকে প্রশ্ন করছে যে তাহলে কি ওদের বিয়ে হলো? আর এটা যে বাড়িতে গেছে ওদের ঠাকুর ঘর। এই এই পুচকোটা মানসা ছিল, এদের বাড়ি কি পূজা। খুব সুন্দর ঠাকুর দুটো, ভীষণ সুন্দর হয়েছে, পুচকো সোনাটার মতনই মুখ হচ্ছে ঠাকুর দুটোর, খুব দারুণ চেহারা দুটো, কার্তিক কার্তিকের মতনই। আমি ভালো করে তুলতে পারছি না, কারণ এই সাইডে সব পার নিচে ফুল তুলসী পড়ে আছে, তো এক সাইডের জন্য দাঁড়িয়ে কোনো রকম তুলছি আর কি। খুব সুন্দর ঠাকুর দুটো দেখুন বন্ধুরা। এই ঘরটা ওরা পরিষ্কার করবে একটু পরে, লোকজন চলে এসছে, সবাইকে প্রসাদ দিতে ব্যস্ত, এই জন্য ঘরটা এরকম এলোমেলো হয়ে রয়েছে। যাই হোক, আমরা যাওয়ার পরপরই দুটো মহিলা ঘরটা দেখলাম পরিষ্কার করছে। আমি ভাবলাম যে এই ফাঁকে আমি একটু ভিডিও তুলে নিই।
যে আমার বন্ধুদেরকে দেখাবো। কার্তিক দুটো আমার খুবই পছন্দ হয়েছে, খুব মুখটা এত মিষ্টি কি আর বলবো। সে যাই হোক, নিচে অনেক ভিড় ছিল, তার জন্য উপরে ঠাকুরের ওখানে একটু দাঁড়ালাম। আর দুই চারজন বাচ্চাগুলো এমন নাচানাচি করছে, আমার খুব হাসি পাচ্ছে ওদের দেখে। পাঞ্জাবি পরে আছে, পায়ে প্যান্ট না পরে বাচ্চাটা গুড়গুড় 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 করে হাঁটাচলা করছে। আর এই ঠান্ডার ভিতর আমি ওর সঙ্গে ইয়ার্কি করছি, কিরে মনা তো ঠান্ডা লাগে না? বলে না। আসলে খুব ছোটাছুটি করছে না, ওদের সত্যি গরম লেগে গেছে। দেখো এবার দেখাচ্ছি কত সুন্দর, দেখো দারুণ। তারপরে যজ্ঞের ফোঁটা দিচ্ছিল ঠাকুরমশাই, মিষ্টু নিল, আমাকে দিতে গেলে আমার কাল অসুখ চলছে বলে নিলাম না। বন্ধুরা, তোমাদের কার কার বাড়ি কার্তিক পুজো হয় বলবা, আমি পরের বছর প্রসাদ খেতে চলে যাব কিন্তু, ঠিক আছে? দিদিভাই কিন্তু প্রসাদ খেতে খুব ভালোবাসে, যেখানেই নেমন্তন্ন দিক না কেন আমি কিন্তু ছুটে চলে যাই। দেখেন ওদের মন্দিরটাও খুব সুন্দর। তারপরে আসছি, দেখি ওদের বাড়ি থেকে প্রসাদ খেয়ে বাইরে আসছি, দেখি একটা ঠাকুর ভাসান যাচ্ছে। এই যে এটা পুজোর পরের দিনের ঘটনা। দেখো কত মানুষ আমাদের রাস্তার সামনে দিয়ে, পাশের পাড়ার একটা ক্লাবে পূজা হচ্ছিল, সেই ক্লাবের ঠাকুর ভাসান দিয়ে দিচ্ছে। পুজোর পরের দিনই ওরা ভাসান দিয়ে দেয়। আমাদের ঠাকুর তিন চার দিন থাকে, তিন চার দিন আমাদের গ্রামে খুব আনন্দ হয়। দেখো তাসা টাসা বাজাচ্ছে, সবাই নাচ গান করছে। আমরা ঠাকুরের ওখানেই ছিলাম, মন্দিরের ওখানেই ছিলাম, তো সামনে দিয়ে এই ঠাকুরটাও যাচ্ছে, আর একটু দেখছি, খুবই ভালো লাগছে। সবাই আনন্দ করছে, উল্লাস করছে। যে কোনো পুজোতে দেখবা সবাই আনন্দ উল্লাস করলে বেশ ভালো লাগে। মানুষের জীবনটা তো সব দুঃখেতে ভর্তি হয়ে গেছে, আনন্দ আর কতটুকু টাইম করে। এই ছোট ছোট আনন্দটাকেই যদি ভাগ করে আমরা সবাই নিতে পারি বন্ধুরা, খুবই ভালো লাগে। দেখো আমাদের সব ভাই বোনরা সব নাচানাচি করছে, আমাকেও টানছিল, আমি কই না রে বাবা তোরা নাচ, আমি দেখি। ওই যে মিষ্টু টিষ্টু সবাই প্যান্ডেলের উপর নাচানাচি করছে। আর এই দেখো আমার বৌদিরা কীভাবে নাচছে। হ্যাঁ, এরা পাগল নাচ নাচতেছে, সব কাণ্ড করে আমাদের গ্রামের বাচ্চা কাচ্চা বড় সবাই। এ আমাদের এই সন্ধ্যাবেলা লাগার সঙ্গে সঙ্গে চলে যায় মন্দিরে, কার্তিক ঠাকুরের মন্দিরে চলে যায়।